আমি অনেক স্নেহ পাই দাদার কাছ থেকে ছোট বোন হিসেবে এবং আমি বলবো যে কত সুন্দর এখানে গ্র্যান্ড স্পেনিং এর শুরু হয়েছে দাদার হাত করে এবং আমি অনেক কৃতজ্ঞ দাদা আমি আগে সত্যিকার অর্থে আমি করতে চাইতাম না কারণ আমি ভাবতাম যে আমি যেহেতু সিনেমার মানুষ তো আমি সিনেমা নিয়ে থাকি দাদা আমি শুটিং করছিস তো সিনেমার ভিত্তিক আমার কাছে এবং দাদা আমাকে অনেক বুঝিয়েছে বলেছে যে দেখ তোরাই তো প্র্যান্টিং গুলোতে তোদেরকে যেহেতু মানুষ চায় ভালোবাসছে ইনভাইট করছে সম্মানের সাথে so why not তো থেকে যখন এ ধরনের special branding আমাকে যখন সম্পৃক্ত করলেন তো তারপর থেকে আমার আরো দর্শকদের সাথে interaction টা বেড়েছে তো thank you দাদা এবং দাদাকে আমি বরাবরই দেখেছি এটা বলার জন্য না ভাইয়া সবসময় কাজের focus গেছে